বিডি জবস এডুকেয়ারে স্বাগতম। গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম মেরিটে কোনো কারণে কারো চান্স না হলে কি করবেন, এই ভিডিওতে তা শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমত, যারা মেরিট পজিশনে ভালো অবস্থানে রয়েছেন তারাই প্রথম মেরিটে আসন অনুযায়ী সাবজেক্ট পাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের সাবজেক্ট চয়েস আবেদন ঠিকঠাকভাবে না দেওয়ার কারণে অথবা মেরিট পজিশন দূরে থাকার কারণে চান্স হয়নি, তারা একটুও বিচলিত হবেন না, একটু ধৈর্য ধরেন, এখনও সুযোগ শেষ হয়নি। গুচ্ছের ভর্তি নির্দেশিকা অনুযায়ী যারা চান্স পাবেন, অর্থাৎ বিষয়ের জন্য মনোনীত হবেন, শুধুমাত্র তারাই নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে পাঁচ হাজার টাকা জমা দিয়ে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করবেন এবং মনোনীত বিশ্ববিদ্যালয়ে S S C plus H S C marksheet জমা দেবেন। গত বছরও এমন নির্দেশনা ছিল, অর্থাৎ বিষয়ের জন্য মনোনীত হলে ভর্তি নিশ্চয়ন করবেন, আর মনোনীত না হলে আপনাকে আপাতত কিছুই করতে হবে না। তবে যেহেতু এইবার মাইগ্রেশন সহ আরও চারটি মেরিট দিবে, সেহেতু আপনাকে পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। আপনার পজিশন ভালো হলে পরবর্তী দ্বিতীয় বা তৃতীয় মেরিটে চান্স হয়ে যাবে, সেই পর্যন্ত অপেক্ষা করেন। তাছাড়া গুচ্ছ ভর্তি কমিটি এক এক সময় এক এক রকম সিদ্ধান্ত নেয়। যেমন গত বছর চতুর্থ মেরিটের পর একাধিক বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তিনশো প্লাস আসন ফাঁকা থাকার কারণে উক্ত ফাঁকা আসন পূরণের জন্য একটি বিশেষ মেরিট দেওয়ার সিদ্ধান্ত নেয় জিএসটি, যার প্রেক্ষিতে বলা হয়েছিল যারা এখনও কোথাও চান্স পায়নি কিন্তু আবেদনকৃত গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আগ্রহী, তারা যেন জিএসটি ওয়েবসাইটে গিয়ে কারেন্ট চয়েস ইয়েস করে, তাহলে পরবর্তী মেরিটের জন্য তারা এলিজিবল হবে। আর কেউ ইয়েস না করলে পুরো গুচ্ছ সিস্টেম থেকে বাদ পড়বে। কাজেই আপনাকে নিয়মিত গুচ্ছের ভর্তি বিষয়ক আপডেট তথ্য সম্পর্কে ধারণা রাখতে হবে, অর্থাৎ চান্স না হলেও নিয়মিত গুচ্ছ ওয়েবসাইট ভিজিট করে নোটিশ ফলো করবেন, তাহলে অনেক উপকৃত হবেন। প্রিয় ভর্তিচ্ছু, এই ছিল এখনকার মতো সর্বশেষ ভিডিও। পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।